আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কোথায় গিয়েছিলি বেয়াদব? এভাবে সকিনার মায়ের মতো রাস্তার মাঝে ঘুরছিলি কেন? এটা কি গার্ডেন পেয়েছিস? আমাকে জ্বালাতে না পারলেই ভালো লাগে না তোর, তাই না? রোজ রোজ মারার থেকে একদিনই মেরে ফেল না আমাকে।
আদ্রিতা কিছুই বলছে না, আবার নিবিড়কে জড়িয়েও ধরছে না। নিবিড় হালকা ধমকের সুরে বলল।
এখন কথা বলছিস না কেন ইডিয়েট? বল কোথায় গিয়েছিলি তুই? আর রাস্তার মাঝে ঘুরছিস কেন?
আদ্রিতার কোনো জবাব এলো না। হঠাৎ নিবিড় অনুভব করল আদ্রিতার শরীর কেমন ছেড়ে দিয়েছে, মাথাটা হেলে পড়ছে। নিবিড় আদ্রিতার মুখটা সামনে এনে দেখল আদ্রিতা জ্ঞান হারিয়ে ফেলেছে। চোখে মুখে আতঙ্ক স্পষ্ট হলো নিবিড়ের। সে ভীতিকর চোখে তাকিয়ে আদ্রিতার গাল ঝাঁকিয়ে বলল।
পুতুল, হাই পুতুল, কথা বল।
নিবিড়ের মনে পড়ল আদ্রিতার নার্ভাস ব্রেকডাউন হয়, হয়তো আজও তাই হয়েছে। নিবিড় আদ্রিতাকে পেছনের সিটে শুইয়ে দিয়ে নিজের সামনে গিয়ে গাড়ি স্টার্ট দিল। যেতে যেতে বাড়িতেও ফোন করে জানিয়ে দিল আর ডক্টরকেও আসতে বলার কথা বলে দিল। দ্রুত গাড়ি চালিয়ে বাড়িতে পৌঁছল নিবিড়। আদ্রিতাকে কোলে বাসার ভিতর ঢুকল। আদ্রিতার এই অবস্থা দেখে সবাই আতঙ্কিত হয়ে গেল। তানি তো আগে থেকেই কাঁদতে কাঁদতে প্রেশার ডাউন করে ফেলেছে। মেয়েটাকে এই অবস্থায় দেখে তার মনে কুডাক, মেয়েটার সাথে খারাপ কিছু হলো নাকি সেই ভয়ে অন্তরাত্মা কেঁপে উঠছে তার। নিবিড় আদ্রিতাকে এনে ওর রুমের বিছানায় শুইয়ে দিল। অপরাহ্ন আগে থেকেই এসেছিল। অপরাহ্নের বাবা অসুস্থ থাকায় সেও এসেছে। এমনিতেও আদ্রিতার কথা শুনে সেও চিন্তিত হয়ে এসেছে। অপরাহ্ন আদ্রিতাকে চেক আপ করল। নিবিড় পাশেই অশান্ত শঙ্কিত অবস্থায় দাঁড়িয়ে আছে। তানি আদ্রিতার মাথার কাছে বসে আছে, আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাকিরাও চিন্তিত অবস্থায় রুমের চারিদিকে অবস্থান করছে। সানার পরিবারও চলে এসেছে ভাতিজার চিন্তায়। অপরাহ্ন চেক আপ শেষে বলল।
এমনিতে তো সব ঠিকই মনে হচ্ছে, তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। বোধহয় নার্ভাস ব্রেকডাউনের কারণে জ্ঞান হারিয়েছে। কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরে আসবে।
অপরাহ্ন নিবিড়ের দিকে তাকালে নিবিড় চোখের ইশারায় কিছু জানতে চাইল হয়তো। অপরাহ্ন তা বুঝতে পেরে সেও চোখের ইশারায় আশ্বস্ত করল যে আদ্রিতা ঠিক আছে, ভয়ের কিচ্ছু নেই। নিবিড় এতক্ষণে যেন স্বস্তির নিঃশ্বাস পেল। মিনিট 30 পর আদ্রিতার জ্ঞান ফিরল। সবাই রুমেই উপস্থিত ছিল। আদ্রিতার জ্ঞান ফিরতে দেখে সবার মুখে স্বস্তির হাসি ফুটল। আদ্রিতার পিটপিট করে চোখ খুলে তাকালো। মাথাটা ভীষণ ভারী লাগছে তার, আর অনেক মাথা ব্যথাও হচ্ছে। আদ্রিতা মাথা চেপে ধরে কপাল কুঁচকে চারপাশে চোখ বোলালো। সামনেই চেয়ারে এলোমেলো বিধ্বস্ত চেহারায় বসে থাকতে দেখতে পেল নিবিড়কে, যেন এই মাত্রই তার উপর দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবলীলা বয়ে গেছে। চারপাশে সবার চিন্তিত মুখও দেখতে পেল সে।
তানি আদ্রিতার মাথায় হাত বুলিয়ে বলল। অপরাহ্ন জিজ্ঞেস করল।
এখন কেমন লাগছে অরি? তুমি তো সবাইকে ভয় পাইয়ে দিয়েছিলে।
আদ্রিতা ভ্রু কুঁচকে বলল।
মানে আমার আবার কি হয়েছে? আর আমি বাসায় এখন এলাম, আমি তো কলেজে ছিলাম।
আদ্রিতার কথায় সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। নিবিড়ের কমে যাওয়া ভীতিটা যেন আবার ছেয়ে গেল তার চোখে মুখে। অপরাহ্নের দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকালো সে। অপরাহ্ন যেন এই মুহূর্তে ঠিক করে কিছু ধরতে পারছে না। অপরাহ্ন আদ্রিতাকে জিজ্ঞেস করল।
তোমার শেষ কি মনে আছে?
আদ্রিতা বলল।
শেষ মনে আছে আমি ফিজিক্স ক্লাস করছিলাম, তারপর আর মনে নেই। কিন্তু হয়েছে কি আমার?
তানহা আদ্রিতাকে আসল কথা বলতে যাবে তখনই নিবিড় ধমকে উঠে পড়ল।
আবার কি হবে? বলদিদের সাথে যা হয় তাই হয়েছে। খাবার দাবার তো তোর জাত শত্রু, তাই তো তার সাথে সাক্ষাৎ করিস না। আর আপনার সেই গুণের সুফল হিসেবে ক্লাসে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। এখন খুশি তো? বসে বসে ড্যান্স করে এই খুশিতে।
বলেই মিছে রাগ দেখিয়ে বাইরে বেরিয়ে গেল নিবিড়। যেতে যেতে অপরাহ্নকে চোখের ইশারায় ওর সাথে যেতে বলল। অপরাহ্নও তার পিছে পিছে বের হলো। তানি বাকিদেরও চোখের ইশারায় আপাতত যেতে বলল। তাসান হতাশ সুরে বলে উঠল।
এটা কোনো কথা? অজ্ঞান খাওয়ার আর টাইম পাইলি না তুই অরি। আরে আজই অজ্ঞান হতে হলো তোর। তোর অজ্ঞান হওয়ার চক্করে আমার পার্টিতে যাওয়া হলো না। আরে অজ্ঞান হওয়ারই তো ছিল তো, শুক্রবার হতি, ছুটির দিন ছিল। সকালে আরাম করে উঠে চা নাস্তা খেয়ে তারপর ঠাস করে অজ্ঞান হয়ে যেতি। আমরাও নাস্তা খেয়ে হেত খেলে দুলে গালে দিয়ে চিন্তা করতাম তুই ভুল সময় অজ্ঞান হওয়ার মিটিং রেখেছিস, পুরাই ফ্লপ।
বলেই তাসান হতাশা দেখিয়ে বেরিয়ে গেল। সবাই বের হতেই তানি আদ্রিতার মাথায় হাত বুলিয়ে বলল।
উঠে একটু ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আদ্রিতা মাথা নেড়ে হ্যাঁ বুঝালো। নিবিড় রুমে এসেই মাথার চুল টেনে অশান্ত ভঙ্গিতে পায়চারি করতে লাগলো। অপরাহ্ন আসতেই নিবিড় তার সামনে এসে উত্তেজিত কণ্ঠে বলল।
অরি এমন বললো কেন অপু? ওর কিছু মনে নেই কেন? কি হচ্ছে ওর সাথে বল না।
অপরাহ্ন নিবিড়কে শান্ত করার জন্য বিছানার উপর বসিয়ে বলল।
আগে রিল্যাক্স কর তুই, এত হাইপার হওয়ার কিছু নেই। দেখ, অনেক সময় এমন মানুষের মস্তিষ্ক অনেক সময় ব্ল্যাঙ্ক হয়ে যায়, কিছু সময় মাথা থেকে চলে যায়। এর অনেকগুলো কারণ থাকতে পারে, টেনশন, ট্রমা বা কোনো নেশা জাতীয় নেওয়ার কারণেও হতে পারে। এছাড়া আরো অনেক কারণেও হতে পারে। হতে পারে অরি অজান্তেই এমন কিছু খেয়েছিল যাতে অ্যালকোহল থাকতে পারে। শুধু মদেই না, অনেক রকম প্যাকেট জাতীয় খাবারের মাঝেও অ্যালকোহল থাকে এবং তা বেশি মাত্রায় খেলেও অনেক সময় নেশা হয়। হতে পারে অরিও এমন কিছু খেয়েছিল। তাই তুই আগেই বেশি টেনশন নিস না, আগে যাক কয়েকদিন, এর মাঝে অরি ঠিক থাকলে বোঝা যাবে কোনো সমস্যা নেই। আর যদি
নিবিড় অস্থির কণ্ঠে বলল।
আর যদি কি কি বলতে যাচ্ছিস তুই?
আরে কিছুই না বাপ, শুধু বলছি যদি আবার কোনো সমস্যা হয় তখন না হয় প্রপার টেস্ট করিয়ে নিব অরির। এখন শুধু শুধু চিন্তা করিস না, আমি আসছি এখন।
অপরাহ্ন চলে গেল। অপরাহ্ন বুঝিয়ে দিলেও নিবিড়ের মন পুরোপুরি আশ্বস্ত হতে পারছে না। মনে অজানা শঙ্কা এসে ঘর করছে যেন নিবিড়ের পুতুল সোনাটার কিছু হলো না তো। সেদিনের পর এক সপ্তাহ পার হয়ে গেছে, এর মাঝে আর আদ্রিতার মধ্যে তেমন কোনো সমস্যা দেখা যায়নি। সবার জীবন আপন গতিতেই চলছে। আদ্রিতাকে এখন রোজ নিবিড়ই কলেজে দিয়ে আসে আর নিয়ে আসে। হাজার ব্যস্ত থাকলেও সে এই কাজ বাদ দেয় না, বরং কলেজ ছুটি হওয়ার আধা ঘন্টা আগেই এসে অপেক্ষা করে সে। সেদিনের পর থেকে তার মাঝে এক অজানা ভীতি কাজ করে সর্বদা। তাই তো কোনো রিস্ক নিতে রাজি না সে। এতে অবশ্য আদ্রিতার ভালোই লাগে। নিবিড়ের সাথে আসা যাওয়া করতে আর আনন্দ লাগে অনেক। তবে আজকাল নিবিড় ভাইয়া মাঝে মধ্যে কেমন যেন বিহেভ করে। আদ্রিতার সব ব্যাপারে কেমন একটুতেই হাইপার হয়ে যায়। আদ্রিতা একটু কাশলে ও সে উদ্বিগ্ন হয়ে ওঠে। এসবের কারণ বুঝতে পারে না সে। আজও আধা ঘন্টা আগেই কলেজে এসে উপস্থিত হয়েছে নিবিড়। আশেপাশের মেয়েগুলো আসতে যেতে তার উপর নজর টিকিয়ে যাচ্ছে। নিবিড়কে দেখেই বোঝা যাচ্ছে অনেক টায়ার্ডনেস তার মাঝে। ঘামে ভিজে শার্টটা লেপ্টে আছে শরীরের সাথে, যেন অনেক কাজ শেষ করতে না করতেই আবারও তাড়াহুড়ো করে এখানে পৌঁছেছে সে। কিছুক্ষণ পরই সামনে থেকে আদ্রিতাকে আসতে দেখা গেল। তাকে দেখেই নিবিড়ের সব ক্লান্তি যেন মুহূর্তেই ছুমন্তর হয়ে গেল। স্বস্তিময় হাসি ফুটল তার ঠোঁটে। আজকাল মেয়েটাকে চোখের সামনে না দেখা পর্যন্ত যেন তার অশান্ত মন শান্তই হয় না। আদ্রিতা হেঁটে এসে হাসি মুখে নিবিড়ের সামনে দাঁড়ালো। তার হাসি মাখা ওই মায়াবী মুখটায় নিবিড়ের হৃদয় মন খুঁজে পেল এক আকাশ প্রশান্তি। আদ্রিতা নিবিড়ের কাছে এসে বলে উঠল।
আপনি এত আগে এসে রোদে দাঁড়িয়ে থাকেন কেন? দেখুন কত ঘেমে গেছেন আপনি।
এত বেশি পণ্ডিতি করতে হবে না তোর, গাড়িতে বয়।
আদ্রিতা নিবিড়ের পাশের সিটে বসল। নিবিড় বসতেই আদ্রিতা গাড়িতে রাখা টিস্যু বক্স থেকে টিস্যু বের করে নিবিড়ের কপালের ঘাম মুছে দিতে দিতে বলল।
আগে এসছেন যখন গাড়িতে এসির মাঝে বসে থাকলেও তো পারেন, বাইরে রোদের মাঝে থাকার কি দরকার?
নিবিড় মায়াময় শীতল চোখে তাকালো আদ্রিতার দিকে। আদ্রিতার ঘাম মুছে দেওয়া হাতটা ধরে হাতের উল্টো পিঠে চুমু খেল। তারপর এক হাতে আদ্রিতার মাথাটা এগিয়ে এনে তার কপালে চুমু খেয়ে বলল।
তুই ঠিক আছিস?
আদ্রিতা হাসি মুখে বলল।
আমার আবার কি হবে, আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি।
নিবিড় মুচকি হেসে বলল।
তাহলে নিবিড়ও ঠিক আছে, তুই ঠিক থাকলেই হলো, তাহলেই সব ঠিক।
আদ্রিতাকে এক হাতে জড়িয়ে নিয়ে গাড়ি স্টার্ট দিল নিবিড়। গাড়ি চালাতে চালাতে নিবিড় বলল।
জানিস, আজ ফাইজা ফোন দিয়েছিল, বলল ও আর ওর শ্বশুরবাড়ির পরিবার নাকি ঢাকায় বেড়াতে আসবে কিছুদিন পর।
আদ্রিতা তা শুনে বলে উঠল।
ফাইজা? সে আবার কে?
দেবো একটা থাপ্পড়, মজা করিস আমার সাথে।
আরে মজা কেন করব, সত্যি সত্যিই জিজ্ঞেস করছি কে এই ফাইজা, কি হয় আপনার?
আদ্রিতার এই কথা শুনে তৎক্ষণাৎ ঝট করে গাড়ির ব্রেক কষল নিবিড়। এত জোরে ব্রেক কষল যে আদ্রিতা সামনের দিকে ঝুঁকে গেল। গাড়ি ব্রেক করে চমকে ওঠার মতো তাকালো নিবিড় আদ্রিতার দিকে। চোখে মুখে তার প্রচণ্ড রকম ভীতি ছেয়ে গেল, যেন আঁতকে উঠেছে সে। নিবিড় ঢোক গিলে শঙ্কিত গলায় বলল।
দেখ ওরি, এমন ফালতু মজা করলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না।
আদ্রিতা কিছুটা অভিমানী সুরে বলল।
আরে ধুর, বললাম তো মজা করছি না, যান জিজ্ঞেসই করবো না আর কিছু।
তো সত্যি মনে নেই ফাইজাকে?
না তো, কেন, আমার কি তাকে চেনার কথা নাকি?
নিবিড়ের হাত পায়ের মাঝে হঠাৎ মৃদু কম্পন শুরু হলো যেন। এসির মাঝেও দরদর করে ঘামতে লাগলো সে। চোখে মুখে তার অজানা আতঙ্কের ছাপ স্পষ্টিত হচ্ছে। নিবিড় অন্যদিকে মাথা ঘুরিয়ে জোরে জোরে কয়েকটা ভারী অশান্ত নিঃশ্বাস ছাড়ল। তারপর জোরপূর্বক মুচকি হেসে নিজেকে স্বাভাবিক দেখিয়ে আদ্রিতার দিকে তাকিয়ে বলল।
আরে হ্যাঁ, তোর মনে না থাকারই কথা, অনেক ছোটবেলায় দেখেছিলি তো, আমাদের চাচাতো বোন হয় সম্পর্কে।
ও আচ্ছা।
নিবিড় আবার গাড়ি স্টার্ট দিল। এর মাঝে তার একটা কথাও বলল না সে, যেন ভেতরে ভেতরে সে গভীর চিন্তায় মশগুল আছে। বাসায় এসেই নিবিড় দ্রুত নিজের রুমে গিয়ে সবার আগে অপরাহ্নকে ফোন করল। অপরাহ্ন ফোন করতেই নিবিড় উত্তেজিত কণ্ঠে বলল।
অপু, অনেক কিছু হয়েছে।
অপরাহ্ন মজার সুরে বলল।
কস কি মামা, বিয়ার আগে বাপ হওয়ার প্রসেসিং চালু করে দিছস?
সারা অপু, I am serious.
আচ্ছা ওকে, সরি, বল কি হয়েছে?
নিবিড় অপরাহ্নকে তখনকার ব্যাপারটা খুলে বলল, তারপর বলল।
অপু, ও ফাইজাকে ভুলে গেছে, ভাবতে পারছিস তুই?
নিবিড় রিল্যাক্স, দেখ আগে এত হাইপার হোস না। হ্যাঁ, বিষয়টা একটু সমস্যাজনকই মনে হচ্ছে, তবে তো জলদি কোনো সিদ্ধান্তে যাওয়া ঠিক হবে না। আমাদের আরো কয়েকদিন অবজারভেশন করতে অরির অ্যাক্টিভিটি দেখতে হবে, সে আরো অস্বাভাবিক কথা বা কাজ কিছু করে নাকি, তারপরে কিছু বোঝা যাবে। আর যদি তেমন কিছু না হয় তাহলে তো চিন্তার কিছু নেই, তুই একটু শান্ত হওয়া আপাতত।
ফোন কেটে দিল নিবিড়। অপরাহ্ন যাই বলুক, তার লেভেলের ভীতি যেন কমছে না। তার সব দোয়াতে শুধু একটাই চাওয়া, নিবিড়ের পুতুলটা যেন সব সময় ভালো থাকে। বিকেলে আদ্রিতাকে পড়াতে বসেছে নিবিড়। যদিও আদ্রিতার অন্য টিচার রাখতে দেখে রাগ করে আর নিবিড় পড়াতে চায়নি আদ্রিতাকে। তবে আদ্রিতা তার ভুল বুঝতে পেরে সেই টিচারকে আবারও মানা করে দিয়েছে আর নিবিড়কে পড়ানোর জন্য মানিয়েছে। পড়াতে নিবিড় বলল।
গত এক সপ্তাহে যে অঙ্কগুলো দিয়েছিলাম সেগুলো কমপ্লিট করেছিস?
আদ্রিতা বলে উঠল।
অঙ্ক? গত সপ্তাহে কি অঙ্ক দিয়েছিলেন? কই, আমার তো মনে নেই।
নিবিড় আবারও চমকে গেল আদ্রিতার কথায়। তবে পরক্ষণেই আবার ভাবল এটা হয়তো আদ্রিতার পড়ার ফাঁকিবাজিও হতে পারে। তাই টেবিলের উপর কাঠের স্কেলটা দিয়ে সশব্দে একটা বাড়ি মেরে বলল।
আবারও ফাঁকিবাজি শুরু করেছিস। তোর এসব ধুরন্ধরগিরি আমার সাথে চলবে না। পড়া ফাঁকি দেওয়ার জন্য এমন ভুলে যাওয়ার বাহানা করছিস।
আদ্রিতা ভয়ে কাঁদো কাঁদো মুখ করে বলল।
সত্যি বলছি, মনে নেই আমার। এই দেখুন খাতা।
আদ্রিতা ওর ম্যাথ খাতাটা নিবিড়ের সামনে দিল। নিবিড় সেটা খুলে দেখতে লাগলো। নিবিড় খাতা খুলে দেখতে লাগলো এবং খাতায় যা দেখলো তাতে নিবিড়ের ভীতি আরো বাড়ল। নিবিড় দেখলো আদ্রিতা ওর খাতায় একই জিনিস বারবার করে লিখে দেখছে, যেন সে ভুলেই গেছে সে ওই জিনিস আগেও করেছে। এসব দেখে নিবিড়ের মাথা ঘুরতে লাগলো। সে কোনো রকমে বলল।
আচ্ছা, আমি দাগিয়ে দিচ্ছি, সেগুলো করতে থাক। আমার মাথা ব্যথা করছে, আজ আর পড়াতে পারবো না, বাকিটা একাই কর।
বলেই দ্রুত উঠে গেল নিবিড়। মন মস্তিষ্ক প্রচণ্ড পরিমাণে অশান্ত হচ্ছে তার। অশুভ কিছুর আভাস তার ভেতর বাহির আতঙ্কের বশবর্তী করে দিচ্ছে। রাতে খেতে বসলে আদ্রিতা অনীহা প্রকাশ করে বলল।
সোনামা, আমার খেতে ইচ্ছে করছে না একদম, আমি আজ খাবো না।
তানি হালকা শাসনের সুরে বলল।
অরি, আবারও শুরু করেছো? আমি বলেছি না রাতে না খেয়ে শোয়া চলবে না, ভদ্রমেয়ের মতো খেয়ে নাও।
সত্যি বলছি সোনামা, আমার একদমই খেতে ইচ্ছে করছে না। কেমন উকি উকি লাগছে, খাবার খেলেই বমি হয়ে যাবে, প্লিজ।
পাশ থেকে নিবিড় রাগী স্বরে বলল।
তোর প্লিজের আলু ভর্তা বানিয়ে খা। খাবার না খেয়ে যদি এক পাও নড়েছিস তাহলে টেবিলের সব খাবার তোর মুখে ঢুকাবো আমি। এমনিতেই ঠাস ঠাস করে জ্ঞান হারিয়ে ফেলছেন ম্যাডাম, আরও না খেয়ে থেকে কি অজ্ঞান হওয়ার ওয়ার্ল্ড রেকর্ড করতে চাস? চুপচাপ খাবার শেষ কর।
পাশ থেকে বাকিরাও আদ্রিতাকে খাওয়ার জন্য জোর দিতে লাগলো। এক একজন এক একভাবে বলছে তাকে। হঠাৎ আদ্রিতার কেমন পাল্টে গেল। সে আচমকা ঝট করে উঠে দাঁড়িয়ে হাতের কাছে থাকা প্লেটটা উঠিয়ে ঠাস করে নিচে সজোরে আছাড় মেরে কোলে দিল সে। সিরামিকের প্লেটখানা মুহূর্তেই কয়েক টুকরোয় খণ্ডিত হয়ে জমিনে ছাড়িয়ে পড়ল। পরপরই আদ্রিতা পানি ভরা জগটাও উঠিয়ে একইভাবে আছাড় মেরে ফেলে দিল। গ্লাসটাও ফেলল। ফেলতে ফেলতে ভীষণ ক্ষিপ্তভাবে বলতে লাগলো।
বললাম না খাবো না, কেন জোর করে সবাই? কেন আমার কথা কেউ শোনেই না, সবাই খালি বকে।
এসব বলতে পিছনের চেয়ারটাও ধাক্কা দিয়ে ফেলে দিল। ওখান থেকে সরে গিয়ে সোফার সামনে টি টেবিলের উপর রাখা জিনিসপত্রগুলো এক এক করে ফেলতে লাগলো সব। আর মুখে পাগলের মতো একই কথা বারবার বলতে লাগলো।
চোখ মুখের ভাব ভীষণ অস্বাভাবিক তার। তীর তীর করে কাঁপছে চোখের পাপড়ি, মুখমণ্ডল লাল হয়ে উঠেছে। এভাবে ভাঙচুর করে দৌড়ে উপরে নিচের রুমে চলে গেল সে। পরিবারের সবাই যেন হতভম্ব হয়ে গেল। সবাই আদ্রিতার হঠাৎ এমন আচরণে সবাই শক খাওয়ার মতো স্তম্ভিত হয়ে গেল, যেন ঘোরের মাঝে আছে সবাই। এই মুহূর্তে যা ঘটে গেল তা যেন অকল্পনীয়। আদ্রিতার এমন আচরণের কারণ কিছুই বুঝতে পারল না তারা। সবাই থ মেরে গেল যেন। তবে নিবিড়ের চেহারায় আতঙ্কের ছাপ স্পষ্ট। হাতের মুঠোয় থাকা চামচটা সজোরে চেপে ধরেছে সে। নিঃশ্বাসের চলন ক্রমেই গতি কমাচ্ছে তার। বিভ্রান্ত চোখের নজর অস্থির হয়ে এলোমেলো ছুটছে। ব্লাড প্রেশার দ্রুত গতিতে ঊর্ধ্বমুখী হচ্ছে তার। হঠাৎ উঠে দাঁড়িয়ে দ্রুত পায়ে বাইরে বেরিয়ে গেল সে। তানিসহ বাকিদেরও টেনশন হচ্ছে আদ্রিতাকে নিয়ে। মেয়েটার হঠাৎ হলোটা কি? বাইরে এসে পাগলের মতো অস্থিরভাবে এলোমেলো পায়চারি করতে লাগলো। হাত পা কেমন কাঁপছে তার, কাঁপছে অন্তরাত্মা। কম্পিত হাতেই ফোন করলো অপরাহ্নকে। এক হাতে মাথার চুল টেনে ধরে আর এক হাতে ফোন কানে ধরে অস্থিরভাবে পায়চারি করতে লাগলো সে। অপরাহ্ন ফোন ধরতেই নিবিড় অতীব উত্তেজিত অস্থির কণ্ঠে বলে উঠল।
অপু, আমার পুতুল, আমার পুতুল ঠিক নেই অপু, আমার পুতুলের কিছু হয়েছে। আমি কি করব, আমি কি করব বল না? আমার মাসুম পুতুলটার সাথে কি হচ্ছে? অপু কিছু কর প্লিজ।
শান্ত হ নিবিড়, আগে বল কি হয়েছে। অরি আবারও কোনো অস্বাভাবিক আচরণ করেছে?
নিবিড় ওকে সব খুলে বলল। সব শুনে অপরাহ্ন বলল,
তুই ঠিকই বলেছিস, আদ্রিতার সাথে কিছু একটা হয়েছে। এখন তো অনেক রাত হয়ে গেছে, তুই কাল অরিকে ক্লিনিকে নিয়ে আয়, আমি চেক আপ করে দেখছি।
ফোন রেখে দিল নিবিড়। এখন এই রাত পার করাও অসম্ভব লাগছে নিবিড়ের কাছে। ভীতি আর অস্থিরতায় মাথার রগ ফেটে যাচ্ছে যেন তার। নিবিড় হঠাৎ ফোন নিচে রেখে সুইমিং পুলে ঝাঁপ দিল। পানির মাঝে ডুব দিয়ে রইল। অনেকক্ষণ পর মাথা তুলে হাঁপাতে লাগলো সে। পুলের কিনারায় পিঠ ঠেকিয়ে দিয়ে চোখ বুজে মাথা পিছন থেকে এলিয়ে দিল। মনে মনে আওড়ালো।
তিমির রাতের পর একটা আলোকিত সকালের আশা, যে সকালে আবার তোর নিষ্পাপ হাসি সূর্যলোক হবে।
সকালে খাবার টেবিলে তানি আদ্রিতাকে খাইয়ে দিচ্ছে। সকালেও খেতে চাচ্ছিল না সে। তানি অনেক আহ্লাদ করে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াচ্ছে। মেয়েটাকে কেমন দুর্বল দেখাচ্ছে। তানির মন ভারী হয়ে উঠছে তা দেখে। যখন তানি কৌশলে রাতের কথা জিজ্ঞেস করতেই আদ্রিতা বলল তার মনে নেই কিছু, সেটা শুনে তানিসহ সবাই অবাক হয়েছিল। তখনই তানি বুঝতে পারল আদ্রিতার শরীরে ঠিক নেই। ভাবছে আজই ডাক্তারের কাছে নিয়ে যাবে সে। তখনই নিবিড় সেখানে এসে বলল।
খেয়ে দিয়ে জলদি রেডি হয়ে যা, অপুর ক্লিনিকে যাব আমরা।
আদ্রিতা বলল।
কেন, কি হয়েছে আপনার? আপনার শরীর খারাপ করেছে?
এমন দুশ্চিন্তাগ্রস্ত সময়েও আদ্রিতার সরল কথা শুনে হাসি পেল নিবিড়ের। তবে আপাতত আসল বিষয়টা লুকিয়ে পড়ল।
আচ্ছা ঠিক আছে।
আদ্রিতা চলে গেল রেডি হতে। তানি বুঝতে পারল নিবিড় আদ্রিতার জন্যেই ডাক্তারের কাছে যাচ্ছে। আধা ঘন্টা পর নিবিড় আবার আদ্রিতাকে আবার ডাকতে এলো বোঝানোর জন্য, কিন্তু আদ্রিতাকে রুমে পেল না সে। ওয়াশরুম, ব্যালকনিও দেখল, সেখানেও পেল না। নিবিড় আদ্রিতার নাম ধরে ডাকতে লাগলো জোরে জোরে। ডাকতে ডাকতে নিচে এলো, সেখানেও পেল না আদ্রিতাকে। তানি বলল,
কি হয়েছে? অরি তো রুমেই আছে বোধহয়।
রুমে নেই মা, এই জন্যই তো খুঁজছি। ওকে বললাম একটু পর বের হব, তাহলে গেল কোথায় ও?
তখনই হঠাৎ বাসার সিকিউরিটি গার্ডটা হন্তদন্ত হয়ে ছুটে এলো ওদের কাছে। এসেই হাঁপাতে হাঁপাতে বলল,
স্যার।
তানি ভ্রুকুচকে বলল,
কি হয়েছে হানিফ? এমন আতঙ্কিত দেখাচ্ছে কেন তোমাকে?
দারোয়ান হাঁপাতে হাঁপাতে আতঙ্কিত কণ্ঠে বলল,
ম্যাডাম, ওই ছাদে।
ছাদে? কি হয়েছে ছাদে?
ছাদে ছাদে অরি আফা।
এই পর্যায়ে নিবিড় চমকে উঠে বলল,
হরি, কি হয়েছে হরির?
অরি আফা ছাদে।
বাকি কথা শোনার জন্য নিবিড় আর দাঁড়ালো না। প্রাণপণে দৌড়ে পড়িমড়ি করে ছুটল সে ছাদের দিকে। পিছে পিছে তানিও গেল। ছাদে এসে আশেপাশে চোখ বোলাতে বোলাতে আদ্রিতার নাম ধরে ডাকল নিবিড়, কিন্তু আশেপাশে কোথাও নেই সে। হঠাৎ তখনই ছাদের উপরের আর একটা ছোট ছাদের উপর নজর গেল নিবিড়ের। আর সেদিকে তাকিয়ে যা দেখল তাতে নিবিড়ের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে দেখল উপরের ছাদের উপর একেবারে কিনারা ঘেঁষে আদ্রিতা হাঁটছে। কেমন আনমনা হয়ে একা একাই হাসছে আর হাঁটছে সে। একটুখানি পা এদিক ওদিক সরে গেলেই সোজা নিচে পড়ে যাবে সে। নিবিড় প্রায় অনুভূতি শূন্য, হিম শীতল হয়ে পড়ল। প্রাণহীন জড় পদার্থের ন্যায় স্থির হয়ে গেল সে। বোধশক্তিহীন হয়ে শরীরের ব্যালেন্স হারিয়ে পেছন দিকে পড়ে যেতে লাগলো। তখনই তানি দৌড়ে এসে ধরে ফেলল তাকে। আদ্রিতাকে ওই অবস্থায় দেখে তানিও ভয়ে আঁতকে উঠল। উচ্চস্বরে ডাকতে লাগলো সে আদ্রিতাকে। আদ্রিতা তানিকে দেখে হাসতে হাসতে বলল,